আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন Google 2024 সালের হিসাব অনুযায়ী, যার ব্র্যান্ড ভ্যালু 333.4 বিলিয়ন, এটি একটি ছোট গ্যারেজের মধ্যে তৈরি হয়েছে? অবাক হলেন নাকি? এই ইন্টারনেটের যুগে সকলেই প্রায় গুগলসের সঙ্গে পরিচিত। এই Google ছাড়া আমাদের দৈনন্দিন চলা অনেকটা কঠিন, কারণ গুগলস আমাদের অনেক কিছু দিয়েছে, যেমন YouTube, Google's Maps, Gmail, Chrome ইত্যাদি। এগুলি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। এত বড় একটি কোম্পানি, সেটি তৈরি হয়েছিল সার্গেই ব্রিন নামে একজন মেধাবী ছাত্র তার মা বাবার বাড়ির গ্যারেজে। তাহলে বলি, ল্যারি পেজ ও সার্গেই ব্রিন নামে দুই মেধাবী ছাত্র Google নামে একটি প্রজেক্ট শুরু করেন। তাদের লক্ষ্য ছিল ইন্টারনেটের তথ্য অনুসন্ধানকে আরও দ্রুত ও সহজ করা। এই জন্যই তারা প্যালো আল্টো, ক্যালিফোর্নিয়ায় সার্গেই ব্রিনের বাড়ির ছোট্ট একটি গ্যারেজে Google তৈরি করেন এবং এটি ছিল Google এর প্রথম অফিস। Google এর প্রথম সার্চ ইঞ্জিনটি ছিল অত্যন্ত সরল এবং স্টাইলিশ। তাদের প্রথম সার্চ পেজে ছিল একটি সহজ সরল ডিজাইন, সেখানে শুধু একটি লোগো এবং সার্চ করা বক্স। আজ Google পৃথিবীর সবচেয়ে বৃহত্তম অন্যতম প্রযুক্তির কোম্পানি, কিন্তু শুরুটা হয়েছিল সেই গ্যারেজ থেকেই। Google এর সেই গ্যারেজ থেকে শুরু হয়ে এই বিশাল কর্মযজ্ঞের গল্প আমাদের শেখায় যে বড় সাফল্য অর্জন করতে হলে ছোট্ট এবং শক্তিশালী শুরু প্রয়োজন। তাহলে এরপর যখন Google ব্যবহার করবেন, তখন মনে রাখবেন, এটি এক সময় ছোট্ট একটি গ্যারেজে তৈরি হয়েছিল, আজ পুরো বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ। তাহলে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে একটি লাইক করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।